একটা চিত্র অঙ্কন করতে হবে। চিত্রটা কেমন হবে? RL বলছে, মানে কি RL চিত্র আর্ট করতে হবে। তো RL প্রথমে নিলাম আর রেজিস্ট্যান্স, তারপরে নিলাম কি ইন্ডাকটেন্স এল, কী বলছে প্যারালাল সার্কিট, তারপর কি বলছে RC, তাহলে আবার কি নিলাম রেজিস্ট্যান্স নিয়ে নিলাম আর একটা ক্যাপাসিটর নিয়ে নিলাম। নেওয়ার পরে কী করলাম, এটা একটা ভোল্টেজ সোর্স একটা এঁকে চিত্রটা অঙ্কন করে নিলাম। তো RL বলতে কি হচ্ছে, RL এটা দিতে হবে RL, এটা হচ্ছে আর সরি এটা হচ্ছে শুধু এল, এটা RL হবে, এটা এল, আর এটা হবে কি RC, এটা শুধুমাত্র হবে সি। তখন আমরা এটা লিখতে পারি জেড ইকুয়াল আমরা কি জানি, ZL equal আমরা কি জানি R plus J XL মানে দেখছি না, তাহলে এখানে RL এটা কি হয় ইন্ডাকটেন্সের বেলা আমাদের প্লাস হয়, তাহলে কি প্লাস জে XL, আর জে সি এর বেলায় আমরা কি লিখতে পারি RC minus হচ্ছে কি জে XC। তো এখন আমাদের এটা কি করতে হবে, অ্যাডমিটেন্স নির্ণয় করতে হবে। তাহলে অ্যাডমিটেন্সটা কী হবে, অ্যাডমিটেন্স ইকুয়াল কি জানি, প্রথমে আমরা এল এরটা বের করবো। তাহলে অ্যাডমিটেন্স YL equal কী হবে, আমাদের সূত্রটা হচ্ছে 1 ভাগ ZL। তো ZL হলে আমাদের কী হবে, এ পাশে আমাদের জেটের মানটা পাইছি কি 1 ভাগ আর প্লাস জে XL, এটাই তো না। এখন আমাদের যে এই মানটা থাকবে এই মানটাকে আমরা কি কমন নেব, এই মানটাকে আমরা কি কমন নেব, এর বিপরীত মানটা যে মানটা থাকবে এর বিপরীত মানটা আমরা কমন নেব। R plus L J XL এর বিপরীত কী হবে RL minus হচ্ছে জে XL, তার সাথে কি আছে 1 ইন্টু আছে, তো 1 ইন্টু দিয়ে দিলাম। তো তারপরে আমাদের দেখো কী করতে হবে, নিচে যেটা আছে তার বিপরীত চিহ্নটা নিব, উভয় পাশে আমরা বিপরীত চিহ্ন দ্বারা গুণ করব। তো RL minus হচ্ছে জে XL, তো গুণ করলাম ওয়ানের সাথে যদি আমরা RL minus J XL করি তাহলে কী হবে RL minus J XLই হবে, তাই না। তারপর নিচেরটা আমরা যদি করি তাহলে নিচেরটা কী হবে RL RL কী হবে RL square, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস জে XL square. তো এখানে একটা কথা আছে, কথা আছে কি মাইনাস এই জে XLটা কি আছে, জে এর উপরেও স্কোয়ার আছে XL এর উপরেও স্কোয়ার আছে। এখানে একটা কথা আছে যে ভেক্টর কি আছে আমাদের কি জে এর মান আমরা কি জানি মাইনাস জে স্কোয়ার, জে স্কোয়ার মান আমরা কি জানি -1, জে স্কোয়ার মান আমরা কি জানি -1। তো এই কথাটা আমার মনে রাখতে হবে, জে স্কোয়ার মান আমাদের কি আছে -1। আগের পার্টে আমরা এগুলো কিন্তু দেখছি যে আমাদের জে স্কোয়ার মান -1 হয়, তাহলে আমরা কি করবো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কি করবো RL minus হচ্ছে জে XL, আর নিচেরটা কি হবে RL square plus ওয়ানের সাথে XL গুণ করলে কি হয় XL হয়, তাহলে XL square আছে স্কোয়ার। তো এটা আমরা এখন কি লিখবো ভাঙায় লিখবো, কেমনে ভাঙাবো RLটা RL এর সাথেও কি আছে RL square plus হচ্ছে XL square minus এবারে যেটা আছে যেটা আমরা এখানেও লিখতে পারি বা উপরেও লিখতে পারি, তো যেটা আমরা সাইডে নিলাম XL, এখানে কি আছে আমাদের RL square plus হচ্ছে XL square. তো এটা আমাদের কি, এটা আমাদের কি জি না, এটা আমাদের কি জি, এটা হচ্ছে জিএল, আর মাইনাস আছে, মাইনাস চিহ্নটা থাকলো। এটা কি আছে? এটা আমাদের বিএল, এটা জিএল এর মান, এটা হচ্ছে বিএল এর মান। এটা আমরা লিখতে পারি, না লিখতে পারি, লিখলে ভালো হয়। তো এরপরে আমাদের কি করব? একটা বের করলাম, এরপরে আমরা বের করব ওয়াইসি। ওয়াইসি is আমরা কি পাইছি? ওয়ান ভাগ জেসি। তো ওয়ান ভাগ জেসি এর মানটা আমাদের কত ছিল? ওয়ান ভাগ আর সি মাইনাস হচ্ছে কি জে এক্স সি। এটা কিন্তু মাইনাস আছে। তো আমি কি বলছি, এই চিহ্নটার বিপরীত চিহ্ন দিয়ে আমরা কি উভয় পাশে কি গুণ করবো। তো ওয়ানের সাথে এর বিপরীত চিহ্ন কি আছে? প্লাসের বিপরীত, মাইনাসের বিপরীত চিহ্ন প্লাস, তাহলে জে এক্স সি। আর নিচে যা আছে তাই আগে লিখবো, এর বিপরীত চিহ্নটা যেটা আমরা উপরে বসাইছি ওটা দিয়ে আমরা গুণ করবো, তাহলে R C minus J X C. তো এক্স সি হওয়ার পরে এটা আমাদের উপরেরটা যদি আমরা গুণ করি তাহলে ওটাই তো হয় না, তাহলে কি হবে R C plus J X C, আর নিচেরটা আমাদের কি হবে R C square, R C R C গুণ করলে কি আর সি স্কোয়ার মাইনাস আছে জে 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 এক্স সি আর কি জে এক্স সি যদি গুণ করি তাহলে কি হবে জে প্লাস মাইনাস কি হবে, এটা আছে আমাদের কি মূলত আছে এটা মাইনাস একটা হবে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস জে এক্স সি square, এটা পুরোটার উপরে স্কোয়ার আছে। তো আগের মতো তোমরা চিন্তা করো, আগের মান আমরা কি লিখছিলাম জে এক্স সি, এক্স সির স্কোয়ার, জে জে জের উপর স্কোয়ার মানে -1, তো -1 মাইনাস মাইনাস কি প্লাস ওয়ানের সাথে যদি আমরা এক্স সি গুণ করি তাহলে এক্স সি স্কোয়ার। তো আগের মতো আমরা কি মানটা বের করে নেব কীভাবে, আর সি প্লাস আর সি আছে, আর সির সাথে কি আছে আর সি স্কোয়ার প্লাস আছে এক্স সি স্কোয়ার আছে, প্লাস আছে এবার জে, জে এর সাথে কি আছে, জে এর সাথেও আছে কি R C square plus X C square. তো এটা থাকার পরে আমাদের কি করতে হবে দেখো, এটা পুরোটাই এর আগের বার আমরা কি লিখছি, এটা পুরোটাই হচ্ছে জিএল, আর এটা প্লাস আছে প্লাস চিহ্ন, আর জে থাকলে যেখানে জে আছে ওখানে ওটা ধরে নিতে হবে ওটা আছে বি, যেখানে জে আছে ভেক্টর জে আছে, ভেক্টর জে আছে সেখানে আমাদের কি আছে বিএল আছে। আমরা কি ভেক্টরের মান কি জানি, ভেক্টর জে এর মান কি জানি -1। তো এরপরে আমাদের কি করতে রেজোনেন্স অবস্থায় আমরা কি জানি, রেজোনেন্স অবস্থায় রেজোনেন্স অবস্থায় কি জানি আমরা, রেজোনেন্স অবস্থায় জানি কি মাইনাস, এটা সরি যে ভিসি হবে, এটা এল হবে না, মাইনাস ভিএল ইকুয়াল পাশে গেছে ভিসি, এটা সমান না, ওই পাশে কি আমাদের লিখছি কেন, ওই পাশে আমাদের মাইনাস চিহ্ন আসছে, এখন আমরা এটাকে পাল্টা করে দেবো, বিসি এ পাশে নিবো, এটা যদি এই পাশে নিবো তাহলে এই পাশে মাইনাসটা প্লাস হয়ে যায়, তাই না? তো আমরা এটা সাজা লিখলাম, মাইনাসটা উঠে দেওয়ার জন্য সাজা লিখলাম। তো বিএল এর মান আমরা কত পাইছি দেখো তো, সরি বিসি এর মান আমরা কত পাইছি, বিসি এটার মানটা হচ্ছে আমাদের কি বিসির মান, এটার মানটা আমাদের বিসির মান, বিসির মান তাহলে আমরা কি পাইছি এক্সি ভাগ হচ্ছে কি আর সি স্কোয়ার প্লাস হচ্ছে এক্সি স্কোয়ার, আর এই পাশে আমরা কি বিসি এর মান, বিএল এর মান কত পাইছি, বিএল এর মান পাইছি আমরা XL R C square, R C square কি পাইছি RC square plus হচ্ছে XL square. তো এই যে মানটা পাইলাম, এখন আমরা কি করবো? RC এর সূত্র ফেলাবো আর XL এর সূত্র ফেলাবো। এক্স এর সূত্র কি হচ্ছে? এক্স এর সূত্র আমাদের কি হচ্ছে? এক্স এর সূত্র হচ্ছে 1 ভাগ 2 পাই FC ভাগ নিচে যেটা আছে সেটা রাখলাম, RC square plus হচ্ছে কি XC square equal, এই পাশে আমাদের কি আছে? এই পাশে আমাদের আছে XL, XL সমান 2 পাই FL। তো তারপরে আমাদের নিচে কি আছে? RL square plus হচ্ছে XL square. তো এটা দেখো করার পরে আপনাদের এটা কি ঠিকই থাকলো। তারপর নিচেরটা এখন দেখো দেখি, নিচেরটা এবার কাজ করবো আমরা, একবারে না করে ভাঙায় ভাঙায় করলাম যাতে বুঝতে পারো, নাহলে কিন্তু আমি একবারে এটা এই সূত্রটা আরেকটা সূত্র পড়ছে এটাও এই ফর্মুলাটা ফালাই দিতাম, ভাঙাই দিলাম যাতে সহজে বুঝতে পারো। তাহলে এখানে আমাদের কি থাকলো? RC square থাকলো plus 1 by XC স্কোয়ারের সূত্র আমরা কি জানি? 1 ভাগ 2 পাই FC। আর এই পাশে আমাদের কি পড়ে? এই পাশে একটা কি সূত্র ফর্মুলা পড়ে যায়, ফর্মুলা কি XL এর ফর্মুলা পড়ে যায়। তাহলে কি RL square plus হচ্ছে 2 পাই FL, তার উপরে কি আছে আমাদের স্কোয়ার আছে, এটার উপরেও কি স্কোয়ার আছে। তাহলে আমাদের কি এটা আরেকটা লাইন করি, 2 পাই FC ভাগ হচ্ছে কি RC square plus হচ্ছে 1 ভাগ হচ্ছে 4, 2 এর উপর স্কোয়ার করলে 4, পাইয়ের উপর স্কোয়ার করলে পাই স্কোয়ার, এর উপর স্কোয়ার করলে এফ স্কোয়ার, সি এর উপর স্কোয়ার করলে সি স্কোয়ার, এটা আসে। 1-এর উপর স্কোয়ার করলে তো 1ই হয়, ইকুয়াল এই পাশে আমাদের কি আসবে দেখো 2 পাই FL RL square plus আছে, তো এখানে 2 পাই, তাহলে এটা আমাদের কি হবে 4, পাইয়ের উপর স্কোয়ার, এফ এর উপর স্কোয়ার আছে, এল এর উপর স্কোয়ার আছে। তো এটা আমরা নিলাম, নেওয়ার পরে এখানে তোমরা দেখো তো এর নিচে কিছু নাই মানে কি 1 আছে, নিচেরটার সাথে কি উপরেরটার গুণ, এটার সাথে এটার গুণ, তাহলে 1-এর সাথে 1 করলে কি 1ই হয়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো তো, আগে দেখো 1 ভাগ হচ্ছে কি 2 পাই FC, 2 পাই FC। তা আমাদের কি নিচে আমাদের কি আছে, এটা নিচে আমাদের কি আছে দেখো তো, নিচে আছে 4 pi square F square C square, নিচেরটা আমাদের ঠিকই থাকবে, শুধু উপরেরটার সাথে কি হবে, এই যে উপরে RC এর সাথে 4টা আমাদের গুণ হবে, তাহলে কি হবে 4 pi square F square C square into হচ্ছে RC square, তার সাথে কি আছে প্লাস প্লাস 1। আর এই পাশে আমাদের কি কোনো ফর্মুলা পড়ে না, তার মানে এই পাশে যা আছে তাই রাখলাম, RL square plus হচ্ছে 4 pi square F square L square. তো এরপরে আমরা কি 1টা এটা আমরা কি করবো, গুণ করে দিই, গুণ করার সময় উপরেরটা নিচে নিচেটা উপরে চলে যায় না, তো আমরা উপরে গেলে কি 4 pi square F square C square, আর নিচে আমাদের কি থাকলো তাহলে 4 pi square F square C square R C square plus হচ্ছে 1। এই পাশেরটা আমাদের কোনো কাজ করা লাগবে না, কারণ এখন আমাদের পাশে ফর্মুলা পড়ানোর সময় হয় নাই, তো যা আছে তাই রাখলাম, 4 pi square F square L square, ঠিক আছে। তো এটা রাখার পরে দেখো তো এই জায়গায় একটা জিনিস তোমরা লক্ষ্য করতে এখন, এখান থেকে আমাদের কি কাটাকাটি যায় দেখো তো, টু টু এর সাথে ফোর করলে কী হয় আমাদের টু হয়, পাইয়ের সাথে পাই, পাই স্কোয়ারের সাথে পাই কাটা দিলে কী হয় পাই হয়, এফ স্কোয়ারের সাথে এফ কাটা দিলে কী হয় এফ হয়, সি স্কোয়ারের সাথে সি কাটা দিলে কি হয় সি হয়। আমরা কিন্তু কাটাকাটি করলাম, আর নিচে যা আছে তাই বসাবো। নিচে কি আছে 4 pi square F square C square into হচ্ছে কি আর সি স্কোয়ার প্লাস হচ্ছে 1। এখন আমাদের একটা ফর্মুলা ফালাইতে পারি কীভাবে দেখো, যা আছে তাই এবার রাখলাম, সহজ একবার হিসাব একবার প্র্যাকটিস করলেই পারবো। তো এই পাশ থেকে আমাদের কি দেখো দেখি, এটা আর এটা বাদ যায় না, টু পাই এফ বাদ যায়, two pi F two pi F বাদ যায়, তাহলে এই পাশে থাকলে সি, আর এই পাশে থাকলে 4 pi square F square C square into হচ্ছে আর সি স্কোয়ার প্লাস হচ্ছে কি 1। আর আমাদের বিপরীত পাশে থাকলো কি L R L square plus হচ্ছে কি 4 pi square F square L square. এখন আমাদের কি এলটা এটার সাথে গুণ হবে আর আর এটা সিটা এটার সাথে আর আরিতে গুণ, তাহলে আর আরিতে গুণ করলে কি হয় দেখো 4 pi square F square C square R C স্কোয়ারের সাথে কি হবে এল কিন্তু গুণ হয়ে যাবে, প্লাস ওয়ানের সাথে এলটা গুণ হয়ে যাবে, তো গুণ করলাম ওয়ানের সাথে এল গুণ করলে তো এলই হয়। তো এবারে সি আছে, তো এবারে আমাদের কি আছে আর এল স্কোয়ারের সাথে কি গুণ করতে হবে সি গুণ করতে হবে, তো সিটা গুণ করে নিলাম, প্লাস আছে প্লাস দিলাম, তাহলে 4 pi square F square L স্কোয়ারের সাথে কি সি ইন্টু হবে, তাহলে সি গুণ করে দিলাম, তাহলে সি হলো। এখন তোমরা দেখো আমরা কি করবো, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণের জন্য আমাদের এখানে এখন কাজ করা লাগবে। এখানে আমাদের 4 pi square F square C square R C square এলটা রাখলাম, এই এলটা আমরা এই পাশে কি বিয়োগ করে দেবো, আর এই পাশে যেহেতু আমাদের ফোরটা আছে 4 pi square F square L square C, সেটা আমরা কি এই পাশে নিয়ে আসবো, তাহলে এই পাশে প্লাস আছে, এই পাশে আনলে মাইনাস, আর এলটা এই পাশে প্লাস আছে, এলটা ওই পাশে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, মাইনাস এল, মাইনাস এল হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে আমাদের কি করা লাগবে তোমরা একটু দেখো। তো আমরা এখানে কি কমন নেবো, এখন আমরা কমন ফেলাবো। উভয় পাশ থেকে আমাদের কি কমন যায় দেখো তো, উভয় পাশ থেকে আমাদের কমন যায় কি 4 pi square F square L C. এখন যদি আমরা 4 পাই স্কোয়ার এফ স্কোয়ার এল সিটা যদি আমরা কমন নিই, তাহলে এখানে আমাদের কি থাকে, কমন নিলে আমাদের এখানে কি থাকবে C R C square, C R C square, আর এই পাশে থাকবে কি শুধু এক পাশে, এই পাশে থাকবে মাইনাস এল, কারণ এল স্কোয়ার আছে, তাহলে এল স্কোয়ারের সাথে যদি আমরা কাটাকাটি করি, এলটা যেহেতু কমন নিচ্ছি তাহলে দুইটা এলের সাথে একটা এল বিয়োগ দিলে মাইনাস এল থাকবে, তো মাইনাস এল থাকলো। তারপর এই পাশে আমরা যা আছে তাই R L square C L. তো এই জিনিসটাকে আমরা কি সাজায় লিখতে পারি না, এই জিনিসটাকে আমরা সাজায় লিখবো কেমনে, 4 pi square F square L C, এটাকে আমরা লিখতে পারি R C square C minus হচ্ছে এল, এপাশে কি আছে যা আছে তাই R L square C L, শুধু আমরা এটাকে সাজায় লিখলাম, শুধু আমরা সাজায় লিখলাম। তো এখন আমরা এটা গুণ আছে এই পাশে এসে কি ভাগ হয়ে যাবে, তো ভাগ করে দিই 4 pi square F square L C, এপাশে আমাদের কি ভাগ হয়ে যাবে, তাহলে এই পাশে যা আছে তাই আগে লিখলাম R L square C minus L, আর এপাশে কি R C square C minus এলটা কি ভাগ হয়ে গেল। তো আমাদের প্রমাণে কি বলছে দেখো তো, আমাদের প্রমাণে বলছে কি প্রমাণে বলছে আমাদের কি টু পাই, তো টু পাই রুট এলসি, তো টু পাই রুট এলসি যদি আমাদের প্রমাণ করতে বলে তাহলে এখানে আমাদের কি শুধু এফটা রাখতে হবে। তো এফ স্কোয়ারটা রাখলাম, রাখার পরে এখানে কি বললাম ওয়ান ভাগ কি বলতো টু পাই, তাহলে এখানে ফোর পাইটা আছে, ফোর পাই এলসি এটা নিলাম, নেওয়ার পরে এখানে ইন্টু যা আছে তাই লিখলাম R L square C minus L। আমাদের কিন্তু প্রমাণ চলে আসছে, দেখো সি মাইনাস এল কেমনে চলে আসছে, এটাকে যদি আমরা কি রুট করে দিই তাহলে রুট স্কোয়ার কাটা গেলে পাশে এফ not নিতে পারো, তোমরা যেহেতু এফ not প্রমাণ করছে। আর এই পাশে যদি আমরা এটার উপর পুরাটার উপর রুট করে দিই তাহলে কি আসে 1 4 পাই এল সি ইন্টু কি আছে R L square C minus L ভাগ হচ্ছে R C square C minus L। তো এই পাশে যদি আমরা রুট স্কোয়ার কাটা দিই তাহলে এই পাশে এফ not থাকলো, ওয়ানের সাথে রুট করলে কি হয় ওয়ানই হয়, ফোরের সাথে রুট করলে কি হয় টু হয়, পাই সরি এই পাশে পাই স্কোয়ার ছিল, তো আমাদের পাই রুট পাই পাইয়ের উপরে যে স্কোয়ার আছে আর রুট স্কোয়ার কাটা গেলে পাই থাকলো, তো রুট এল এর সাথে এল সি এর সাথে কোনো কিছু নাই, তার মানে কি এটা শুধু রুট এল সি হয়ে গেল। এই পাশে আমাদের কি আছে আর এল সি মাইনাস হচ্ছে L, R C square C minus L। তো আমাদের প্রমাণ করতে বলছে এইটুকু, যদি প্রমাণ যদি কোনো কিছু না বলে তাহলে এই পর্যন্ত রাখে দিয়ে এখানে প্রমাণ লিখে দেবা, যদি কোনো কিছু না বলে, যদি তোমাদের প্রমাণে যদি কোনো কিছু দেওয়া না থাকে, শুধু প্রমাণ করো রেজোনেন্স আর এল এবং কি আর সি, তাহলে এই পর্যন্ত দিবা। আর যদি প্রমাণে চায়, প্রমাণে যদি বলে দেয় তাহলে এরকম বলবে, কি বলবে ওয়ান ভাগ two pi root L C into root আছে, এখানে শুধু তোমরা কি করবা আর এল স্কোয়ারটা রাখবা, এলটা আছে এখানে মাইনাস চিহ্ন দিয়ে শুধু খালি ও নিচে সিটা লাগাবা, আর এই পাশে কি আর সি স্কোয়ার আছে এ পাশে মাইনাস চিহ্ন দিয়ে খালি এলটা থাকবে সিটা লাগবা, শুধু উপরে কি করবা আর এল স্কোয়ার আর নিচে করবা আর সি স্কোয়ার, আর সিটা ভাগ করে দিবা, এলটা উপরে রাখবা সিটা ভাগ করে দিবা, মাইনাস চিহ্ন আছে মাইনাস দিবা, এটা হচ্ছে প্রমাণ।